I go.
যাই
আমি যাই। I don't go, আমি যাই না।
আস্তে আস্তে।
তুই I go, আমি কি যাই? Don't I go, আমি কি যাই না।
হ্যাঁ, I go আমি যাই, I don't go আমি যাই না, do I go আমি কি যাই, don't I go আমি কি যাই না, why
Why do I go? Why do দাঁড়াও, আবার গুলো থেকে বলা।
I go কেন আমি যাই, why don't I. হ্যাঁ বলেন বলেন। হুম, A B C D
A B C D eleven.
eleven কেন আবার? A B C D E বলবেন না, ই এফ।
ও
আচ্ছা
আবার গুলো দেখি।
হ্যাঁ, আবার গোর থেকে। হুম, বলেন আম্মু।
A
A
B
B
C
C
D
C D F E F.
D F E D.
উল্টা পাল্টা বললে হবে না তো,
দাঁড়াও, আবার গুলো দেখি।
সব সময় খালি গরুর থেকে নেন, আবার আবার গরুর থেকে নেন।
দাঁড়াও, কি হলো?
হুম, বলেন। আই আমি, উই আমরা,
আই আমি ওই আমলা তুমি গো না, আমি গো কি কই?
ইউ তুমি, ইউ তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোমার ম্যাডাম না।
হ্যাঁ, আপনি আমার ম্যাডাম নেন। হ্যাঁ ম্যাডাম বলেন,
কি বলবো?
পড়া বলেন।
আম পাতা খাও,
হ্যাঁ, আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে,
মা বোঝাবো অলে বাবু। আচ্ছা মাই পাগলা কলা চাবুক চড়ে মেলেছে।
চাবুক ছুঁড়ে মেরেছে। ওই দেখা যায়
ওই দেখা যায় ডাল গাছ, ওই আমাদের গাছ, ওই আমাদের ওই গালাতে বাত করে কানা বগিচা, ও বেকোটে কাকি পান্ডা বাত কাকি পান্ডা নি ফাঁকাই না, কোথায় মাঠ পাই না।
ওইখানেতে
আবু তোমার এখানে তো আছে আম ইয়া ওই যে তার মা পাল্টা নিয়ে আসি।
কি আছে? হুম, মোবাইলটা নিয়ে আসতে হবে না, আসেন আব্বু আসেন, আমরা আমি এমনি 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 পড়ে আসেন। তারপরে এখন থাক আব্বু তাহলে।
আবু আবু এই দেখো, কি দেখো দেখো, এ তুমি গেঞ্জি, তুমি গেঞ্জি
হ্যাঁ হ্যাঁ বলেন। কোথায়? হ্যাঁ কি আছে?
ওই নাই কোনই।
আইগো আছে। তো কি আছে? আর তাল গাছ আছে।
হুম,
তারপর নতুন নতুন বলেন তো, নতুন নতুন।
নতুন নতুন তখন বেঁচেছে ওই পাড়াতে ছেলে মেয়ে লাইটে নেমেছে, তুই ডালি তুই চুল কাটলা ফেটে উঠেছে, কে দেখেছে মেয়ে কে দেখেছে তাটু দেখেছে, তা তুই হাতে কলম দিল তুলে ফেলেছে, কত লেগেছে উপর লেগেছে। কাউ
হ্যাঁ, কোনটা কব? আপনি কোনটা কইছেন?
তারা বাবাই কোনো থেকে
হ্যাঁ, আবার ঘর থেকে নেন।
আম পাতা তুলা তুলা
আম পাতা জোড়া জোড়া,
মাপুটা বুক চপু কোলা,
মা বোচাবুক চব্য ঘোড়া,
ওরে বুবু চলে তারা
ওরে বুবু সরে দাঁড়া,
আচ্ছা ভাই
আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া,
পাগলা গোলা পাগলা গোলা যাবে যে চাবুক চলে মেলেছে।
পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
হয়েছে এখন।
এখন ইয়ে পড়ান ম্যাডাম, এখন ইংরেজি পড়ান। হ্যাঁ, I am going, I am eating, I am going, আমি যাচ্ছি।
I am going, I am
I I go বলেন, I eat বলেন, I eat.
I
হ্যাঁ
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
হ্যাঁ, one two three four five six seven eight nine.
Abo, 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 কি হয়েছে? কি হয়েছে?
কি আছে? কিছু হয়নি, তো ঠিকই তো আছে। কই ঠিকই তো আছে আপু।
Go.
হ্যাঁ, কি বলবো? ওয়ান বলবো? আবার বলেন।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
না, আমার এ ও আমি এটা পারি না, I go বলেন তাহলে পারবো।